ঈদের সকালে উলুবেড়িয়ায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল দুজনের, আহত 10 জন। বৃহস্পতিবার দুর্ঘটনাটি ঘটেছে 16 নম্বর জাতীয় সড়কের উলুবেড়িয়া ফকিরপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাগনানের মুরালিবার এলাকার এক মহিলার সৎকার করতে বাউরিয়ায় বৈদ্যুতিক চুল্লিতে গিয়েছিলেন তার বাড়ির আত্মীয় পরিজনরা। সেখান থেকে ফেরার পথে উলুবেড়িয়ার ফকিরপাড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে জাতীয় সড়কের পাশে থাকা রেলিং ও বৈদ্যুতিক স্তম্ভে ধাক্কা মারে তাদের গাড়ি। সেই সময় দীঘাগামী একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সৎকার করতে আসা গাড়িটিকে সজোরে পিছনে ধাক্কা মারে। দুর্ঘটনার অভিঘাতে দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। এই মর্মান্তিক পথ দুর্ঘটনায় দুজন প্রাণ হারিয়েছেন, দুই গাড়ির মোট 10 জন আহত হয়েছেন বলে জানা গেছে। প্রত্যেককে উদ্ধার করে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়।
আমাদের ড্রাইভার গাড়ি চালাচ্ছিলেন আর আমি ফোন ঘাঁটছিলাম, তারপর দেখি অটোমেটিক পাল্টে গেল।
তোমরা
বাউরিয়া মানে আমার মা মারা গেছেন রেনবো হসপিটালে, ওখান থেকে গিয়ে বাগনান বাড়ি থেকে নিয়ে গিয়ে ওই বাউরিয়া চুল্লি ওখানে পুড়িয়ে আসছিলাম।
হুম, বাড়ি ফিরছিলে?
হ্যাঁ, বাড়িতে।
গাড়িতে কজন ছিল?
গাড়িতে 8 জন ছিল।
কী অবস্থা তাদের মধ্যে?
তাদের মধ্যে হচ্ছে দুজন স্পট ডেড এনারা বলছেন, আমি এখনও শিওর হইনি।
তুমি ঠিক আছো?
আমি এই তো ঠিক আছে, আপাতত ঠিক আছে।
তা কীভাবে ঘটনাটা ঘটলো? চোখের সামনে তো হলো।
ঘটনাটা আমি ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ দেখি পাল্টি খাচ্ছে।
ড্রাইভার কি নেশাগ্রস্ত ছিল?
ওটা ঠিক বলতে পারছি না। আমি তো ওদের গাড়িতে উঠে পড়লাম, আমি আসবো বলে এই অবস্থা বলে মা মারা গেছেন বলে বললো এই গাড়িতে উঠে পড়।
তোমার বাউরিয়া থেকে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুরালিবার বাগনান।
যারা গাড়িতে ছিল তাদের বাড়ি কোথায়?
যারা গাড়িতে ছিল আমার একটা পিসির বাড়ি রামচন্দ্রপুরে বাড়ি, পিসতুতো ভাই, আচ্ছা একটা মাসতুতো, হ্যাঁ সকলেই বাগনান, একটা মাসতুতো ভাই সে গোপালপুরে, আচ্ছা আর বাদ বাকি সব আমার ইয়ে ছিল, কাকা ছিল, দাদা ছিল, সব খুড়তুতো জাতুতো সব ছিল, কাকা দাদা, তাদের বাড়ি বাগনান।
সবই বাগনানে, সকলেরই বাগনান।
আমার পাড়া মানে কাকা দাদা মানে খুড়তুতো জাতুতো আমার পাড়ায় মানে বংশ যাকে বলে।
তোমার নাম?
ঢুকে দাও।